বৌমা ফিরে আসছে না, জানি না জানি না কবে বৌমা আবার ফিরে আসবে।
ঘরে গেলে সনকা আমায় জিজ্ঞাসা করবে, ও গো বৌমা এসেছে, তাকে আমি কি জবাব দেব? সনকা, সনকা,
স্বামী, স্বামী তুমি ফিরে এসেছো স্বামী।
হ্যাঁ,
আমার বৌমা, আমার বৌমা কোথায় ফিরে এসেছে?
না আসেনি।
আসেনি।
আজও আমার বৌমা ফিরে এলো না এই গাঙ্গুরির ঘাটে, হয়তো আর কোনোদিন ফিরে আসবে না।
তুমি কি বলছো স্বামী?
সনকা, আমি আবার কাল সকাল হলে গাঙ্গুরির ঘাটে যাব, আমার বৌমার প্রান্তে চেয়ে থাকবো, যদি ফিরে আসে। কিন্তু সনকা, আমি বড় ক্লান্ত, আমি বিশ্রাম করব।
হে বলো না স্বামী। বেশ, এসো স্বামী, হে তুমি বিশ্রাম করো স্বামী।
আমি আমি
ডুমুনের ভেষ ধরি যাব আমি দেশে ফিরি, ডুমুনের ভেষ ধরি যাব আমি দেশে ফিরি। কি হায় রে দেখে আসো মই শ্বশুর আর শাশুড়ি, পাখা বেচিবার ছলে যাব আমি দেশে ফিরে, পাখা বেচিবার ছলে যাব আমি দেশে ফিরে।
কি হায় রে দেখে আসো মুই শ্বশুর আর শাশুড়ি। পাখা লেবে গো মা পাখা, হা গো মাই বাড়িতে কই আছে? পাংখা লেবে পাংখা, বাড়িয়া বাড়িয়া পাংখা আছে। আচ্ছা আচ্ছা পাংখা আছে।
বাইরে যেন কে ডাকছে। স্বামী,
বাড়িতে কই আছে গে মাই?
আমার স্বামী ঘুমন্ত অবস্থা। স্বামী, ওগো স্বামী, তুমি একবার উঠো, একবার চেয়ে দেখো বাইরে যেন কে আসছে।
পাংখা লেবে পাংখা।
কে তুমি মা?
হ্যাঁ গে সাতছালির মাই, দেখ না আমি বাড়িয়া বাড়িয়া পাংখা এনেছি। এই পাংখাগুলো না আমি নিজের হাতে বানিয়েছি। লেবে না গে সাতছালির মাই?
পাংখা তুমি নিজের হাতে বানিয়েছো? আমার বাড়িতে তো কেউ নেই মা, আমরা পাংখা নিয়ে কি করব?
হ্যাঁ, কেউ নেই মানে? তোমার বৌমা গিলা?
না, আমাদের কেউ নেই। তবে শোনো, আমার স্বামী আছে, আমার স্বামীকে আমি জিজ্ঞাসা করি, আমি জিজ্ঞাসা করি, সে যদি নেই।
কেন মিথ্যা কথা বলছিস কে মাই? এক এক করে সাতটা ছেলের মা আছিস, সাতটা ছেলের বউ আছে বাড়িতে, আবার বলছিস বাড়িতে কেউ নাই? লে না গে মাই, এই পাংখাখানা নিলে আমি আমি বাঁচবো গে মাই। আমার ঘরে খাওয়ার কিচ্ছু নেই, এই পাংখাখানা বিক্রি করব বলে এই বড় বাড়ি দেখি আমি বড় আশা নিয়ে এসেছি মাই। এই পাংখাখানা লে না গে সাত ছেলের মাই।
ঠিক আছে, আমি পাংখা নিতে পারি, আমার স্বামী আছে, আমার স্বামীকে আমি জিজ্ঞাসা করব।
ঠিক আছে মাই, ঠিক আছে।
তুমি দাঁড়াও একটু। স্বামী, ওগো স্বামী, স্বামী,
আহ সনকা বড় বিরক্ত করছে, কি হয়েছে?
দেখেছি স্বামী, বাড়ি বাড়ি একটা মেয়ে আসছে, সে পাংখা ভালো ভালো নিয়ে আসছে, বলছে তোমরা পাংখা নেবে?
মেয়ে
হ্যাঁ হ্যাঁ স্বামী,
মেয়ে পাখা বিক্রি করতে এসেছে, ডোমনি এসেছে।
পাংখা বিক্রি করতে এসেছে স্বামী।
বেশ সনকা,
বলো স্বামী।
কার জন্য সে পাখা কিনব?
আজ আজ যদি আমার পুত্রবধূ ঘরে থাকতো তাহলে তাদের জন্য পাখা কিনত, সেই পাখা ক্রয় করে আমরা কি করব? বেশ, ডোমনি যখন পাখাখানা নিয়ে এসেছে, তুমি নিয়ে এসো, আমি দেখবো কেমন বানিয়েছে।
ঠিক আছে স্বামী, এসো মা, তুমি পাংখা দাও,
যা।
পাখা নেবে গো মা?
আমার স্বামী তোমার পাখাটা দেখবে।
দেখবে?
হ্যাঁ,
এই দেখো, এই পাখাখানা খুব ভালো আছে।
হে দেখো স্বামী, এই দেখো কত সুন্দর পাখা।
সনকা,
বলো স্বামী।
যেইভাবে ছিল আমার পুত্র বৌমার রূপ, সেইভাবে এই পাখার রূপ। আজ যদি আমার ঘরে থাকতো তাহলে তাদের জন্য সব পাখা ক্রয় করতাম। সনকা,
হে বলো স্বামী।
পাখাখানা দেখে বুকটা আমার শীতল হয়ে গেল।
ঠিকই বলেছ স্বামী।
একে
স্বামী,
পাখার অপর দিকে যাকে আমি দেখতে পারিনি সেই মনসার ছবি দাও, নিয়ে যা, এ পাখা আমি ক্রয় করবো না।
তুমি কি করছো স্বামী? আজ পাখার উপরে সর্প লেখা আছে, সে তো Maa Manasa.
না, আমি এই ছবি দেখতে চাই না, তুমি দিয়ে দাও।
স্বামী, তুমি এমন করবে না স্বামী। এই মা মনসাকে তুমি যদি পুজো দিতে পারো তাহলে আমার ছয় পুত্র বৌমা ফিরে আসবে ঘরে, এই চম্পকে আলো আলো হয়ে যাবে স্বামী।
সনকা, তুমি ফিরিয়ে দাও, আমি এ পাখা ক্রয় করব।
ওগো মা, তোমার পাখা নেবে না মা?
কি হলো গো মা? কেন নেবে না? এই পাখাখানা যদি আজ বিক্রি না হয় তাহলে যে আমরা খিদায় পড়ে যাব মা। হ্যাঁ গো মা, তুমি তুমি এই পাঙ্খাখানা নেবে না?
হে নেবে না মা, নেবে না।
শোনো, আমি যখন বড় আশা করে এই বাড়িতে এসেছি পাঙ্খাখানা বিক্রি করার জন্য, যাক আমারই লস হোক, আমারই ক্ষতি হোক, এই পাখাখানা আমি আমি বিনা পয়সায় তোমাকে দিয়ে দিলাম মা। এই পাখাখানা তোমার হাতে খুব সুন্দর মানিয়েছে, এবং তোমার যে বেটার বউ, তোমার ছোট বৌমা, তারও হাতে খুব সুন্দর মানাবে মা।
খুব সুন্দর মানাবে। কিন্তু মা, যাওয়ার আগে আমি তোমায় একটি কথা বলবো মা।
আমায় কি কথা বলবে মা?
জানো মা, আজ থেকে তিন চার দিন হয়ে যাচ্ছে আমি আমি কিচ্ছু খাইনি মা।
কিছু খাওনি?
আমি বড় ক্ষুধার্ত, বড্ড খিদে পেয়েছে। তুমি আমায় কিছু খেতে দেবে মা? তুমি খেতে দিলেই আমি এখান থেকে চলে যাব।
ঠিক আছে মা, ঠিক আছে। আমার স্বামীকে বলি তোমাকে কিছু খেতে দিবে।
ঠিক আছে মা, বলো।
স্বামী, তুমি তো পাখা নেবে না, এই পাখা বিনা পয়সা আমার হাতে দিয়ে দিবে।
সনকা,
কিন্তু স্বামী কিচ্ছু সাত দিন ধরে খায়নি, ও কিছু খেতে চাচ্ছে স্বামী।
সনকা, খাওয়া?
হ্যাঁ স্বামী,
সনকা, তাকে কে খাওয়া দেবে? যেদিন থেকে পুত্র বৌমাকে দিয়েছি ভাসিয়ে, সেদিন থেকে ঠিক মতো অম্র আমরা না দেখেছি। কোন সময় অন্ন খাই, কোন সময় খাই।
ঠিকই বলেছি স্বামী।
তাকে কে খাওয়া দেবে? ওদিকে ছয় বধূ তারা ডুকরে ডুকরে কাঁদছে। ডুমুনি,
আমাকে বলছো বাবা?
হ্যাঁ,
কি বলছো বাবা?
তুমি কেন কেন এসেছো এই হতভাগার ঘরে?
ক্ষুধার্ত, ক্ষুধার্ত পেটের জ্বালা নিয়ে আমি এসেছি বাবা।
কিন্তু তোমায় কে খাওয়া দেবে?
বাবা গো, তোমাদের বাড়িতে তো অনেক খাবার রয়েছে, দাস দাসীদের বলো আমায় কিছু খেতে দিতে, নাহলে নাহলে বেটার বউগুলো তো রয়েছে।
হ্যাঁ আছে বই কি? না না না, তুমি যাও কোথাও গিয়ে ডালি পাখা বিক্রয় করে কিছু পয়সা পাবে, বাজার থেকে চাল ডাল কিনে তুমি নিয়ে যাবে।
না বাবা, ওই শেষ মেশ একখান পাখাই শুধু ছিল, শুধু ওই পাখাটাই শেষ ছিল আমার কাছে, আর পাখা নেই। এই বড় বাড়ি দেখে বড় আশা করে এসেছিলাম পাখাখানা নেবে আর আমি কিছু ক্ষুধা নিবারণ করব।
তুমি খাবে? বেশ।
আমার আমার ভীষণ খিদে পেয়েছে বাবা।
না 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 না, তুমি সে খাওয়া খেতে পারবে না।
আমাকে আমাকে ছোট জাতে মনে করে ঘৃণা করো না বাবা, আমায় কিছু খেতে দাও।
না না,
আমি জাতিতে ডুমনে আছি বাবা।
কিন্তু খাওয়া আছে, আমার বৌমা খাওয়া রেখেছে ওই লৌহ বাসুর ঘরে।
খাবার আছে?
হ্যাঁ,
আমি যাবো গো বাবা, আমি যাই, আমি যাই।
দাঁড়াও, না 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 না, তুমি সে ঘরে প্রবেশ করতে পারবে না।
কেন কেন বাবা প্রবেশ করতে পারবো না কেন?
সে ঘরে যেদিন সে ঘর থেকে আমার বৌমা বের হয়ে গেছে, সে ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, কারো সাধ্য নেই সে ঘরের তালা খুলে প্রবেশ করতে পারে। তুমি তালা খুলতে পারবে না।
বাবা, আমি ক্ষুধার্ত।
হ্যাঁ?
মানুষের যখন খিদে পায় তখন সে কোনো কিছু ভাবে না।
ও
আমি যদি আমি যদি ওই ঘরের তালা ভাঙতে পারি, দরজা খুলতে পারি, আমি
ও দরজা খুলতে পারলে
হ্যাঁ
তুমি বড় ক্ষুধার্ত, বেশ এসো, খুলতে পারলে তুমি উদর ভরে খেয়ে নেবে।
আমি যাব।
ওই যে দেখা যাচ্ছে, যা
ঠিক আছে বাবা।
যাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
মা, ওই ঘরটা, ওই ঘরটা তো ঠিক আছে, আমি যাই দেখি, আমি যদি দরজা খুলতে পারি তাহলে আমি পেট পুড়ে খাবো।
হ্যাঁ মা, হ্যাঁ ওই ঘরটা মা, যাও। ঠিক আছে মা, তুমি যাও।
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
বুঝেছি, এ মনসা একে দরজা খুলে গেল।
আহারে, যেভাবে আমার স্বামীর জন্য আমি অন্ন ব্যঞ্জন রেখে গেছিলাম, সেইভাবে অন্ন ব্যঞ্জন সাজানো রয়ে গেছে। এই অন্ন ব্যঞ্জন সেদিন আমার স্বামীকে আমি খাওয়াতে পারিনি, আজই অন্ন ব্যঞ্জন, অন্ন ব্যঞ্জন আমি পেট পুড়ে খাবো, আমি পেট ভরে খাবো, প্রাণ ভরে খাবো আমি।
দাঁড়াও ডমনি, তুমি ডমনি নয়, তুমি মনসার।
তুমি কি করছো স্বামী? একবার ভেবে দেখো, একবার ভেবে দেখো, আমার বৌমা হতে পারে।
আমায় বেরো না, আমায় বেরো না, আমায় বেরো না।
কারো সাধ্য নেই সেই মেন্ড ঘরে তালা খুলে প্রবেশ করতে পারে। এ ডুমনি নয় সনকা, এ মনসার।
আমি আমি রমণীয় নয়, আমি আমি মনসার চোর নয়।
তবে তুমি কে বলো, তোমার সত্য পরিচয়।
তুমি সত্য কথা বলো মা, তুমি কে
বাবা, তোমাদের এত সামনে এসেও, এত কাছে এসেও তোমরা আমায় চিনতে পারলে না বাবা। মা গো, তুমি না মা,
তবে তুমি কে?
বলো
তুমি না মা জগৎ জননী, পৃথিবীর সকলের চোখে অপরিচিত হলেও তোমার চোখে সন্তানরা কখনো অপরিচিত হয় না।
মা? আমি চিনতে পেরেছি মা, আমি জানি তুমি আমার বৌমা।
তাহলে তুমি কেমন মা, কেমন মা তুমি আমায় চিনতে পারছো না? আমি অন্য কেউ নয় মা, আমি তোমাদের আমি তোমাদের ছোট্ট বৌমা বিপুলা।
বৌমা, বৌমা,
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি তোমার বৌমা বিপুলা।
তুমি ফিরে এসেছো মা,
বাবা,
ফিরে এসেছো মা।
যার মস্তকে মারার জন্য ওই হেমস্থলে লাঠি তুমি তুলেছিলে, এই হতভাগিনী অন্য কেউ নয়, তোমার পুত্রবধূ বিপুলা।
কি বললে?
বাবা, আমি তোমার ছোট বৌমা বিপুলা।
তুমি আমার বৌমা?
হ্যাঁ বাবা,
আমার বৌমা এসেছে, আমার বৌমা এসেছে।
বাবা,
না, তুমি আমার বৌমা হতে পারো না।
বাবা গো, বাবা,
তবে আমার বৌমা বলেছিল, জগ বাবা, আমি যদি আমার স্বামীকে জীবিত করতে পারি তাহলে ঘরে ফিরে আসবো, ঘরে পদ্ম ফুল ফুটবে।
হ্যাঁ বাবা,
সনকা,
স্বামী,
তোমার
তুমি গিয়ে দেখো তো মেন্ড ঘরে পদ্ম ফুল ফুটেছে কিনা।
ঠিক আছে স্বামী, আমি দেখে আসি।
যাও যাও,
তোমার সে কথা আজও মনে আছে বাবা?
স্বামী, সে তো পদ্মফুল ফুটে আছে।
পদ্ম ফুল ফুটেছে।
হ্যাঁ স্বামী, আমাদের বৌমা, বিশ্বাস করো স্বামী।
হ্যাঁ
বাবা বিশ্বাস করো, আমি তোমাদের বিপুলা বাবা।
বৌমা,
আমি বলেছিলাম, আমি সত্যি বলেছিলাম বাবা।
আমি আমি না জেনে তোমার উপরে অন্যায় অত্যাচার করলাম,
বাবা
তোর শস্য পিতাকে তুই ক্ষমা করে দেব, ক্ষমা করে
আমাকে দূর দূর করে তাড়িয়ে না দিয়ে তোমাদের চরণে আমায় ঠাঁই দাও বাবা, আমায় ঠাঁই দাও বাবা।
বৌমা
তুমি ফিরে এসেছো মা,
হ্যাঁ মা, আমি সবাইকে নিয়ে ফিরে এসেছি বাবা।
সবাইকে ফিরে নিয়ে এসেছো।
হ্যাঁ আমার
কোথায় আমার পুত্ররা, কোথায়?
কোথায় মা, কোথায় আমার পুত্র লক্ষ্মীদের কোথায়?
হ্যাঁ বলো,
না মা, ধৈর্য ধরো, মনকে শক্ত করো। ওদেরকে তুমি বাড়িতে নিয়ে আসতে পারিনি বাবা,
পারনি তারা কোথায় আছে?
ওদেরকে ওদেরকে ওই গম্বুরার ঘাটে আমাকে রেখে আসতে হয়েছে।
গাঙ্গুর ঘাটে বেঁধে রেখেছে?
হ্যাঁ বাবা,
মনসা তাহলে বেঁধে রেখেছে।
হ্যাঁ বাবা।
কিন্তু বৌমা, তার জন্য তুমি চিন্তা করবে না, আমার হাতে হেতার দৃষ্টি আছে। চলো বৌমা চলো, আমার পুত্রদেরকে আমি নিয়ে আসবো। আসো।
এসো মা। বাবা তুমি তো যাবে ঠিক, কিন্তু যাওয়ার আগে আরেকটি কথা শোনো বাবা।
বলো বৌমা।
আমি যে মনসাকে কথা দিয়েছি বাবা।
কথা দিয়েছ?
হ্যাঁ, যার
শোনো বৌমা, যা কিছু বলবে তুমি ইচ্ছা অনুসারে, কিন্তু কানির সম্বন্ধে কিছু না বলো আমারে।
বাবা, বাবা
হ্যাঁ
বারবার শুধু কালী কালী বলে উচ্চারণ করছো মুখে, বারবার শুধু আঘাত দিচ্ছ কালী কালী বলে তার প্রাণে। বাবা গো, যার দয়ায় আজ আমি ফিরে পেয়েছি সকল জীবকে, তাকে তুমি আর অপমান করো না বাবা, অপমান করো না।
বৌমা,
ঠিকই বলেছিস স্বামী,
আমি আমার স্বামী, আমার এক এক করে ছয় ভাসুর, তোমার ডুবে যাওয়া সেই চোদ্দ টিকা ধন সম্পদ, রাজা ধন্বন্তরী, কান্ডারি ভান্ডারি সকলের জীবনে ফিরিয়ে দিয়েছে ওই দেবী মনসা।
বৌমা,
মনসার শুধু একটি আশা, তোমার হাতে ও চরণে পুষ্পাঞ্জলি নেবে বাবা।
না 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 বৌমা।
বাবা তুমি পুজো না দিলে ওর যে মর্থদেশে পুজো প্রচার হবে না বাবা।
কিন্তু বৌমা, আমি জানি আমার আদেশ ছাড়া এই চম্পকনগরে কেউ মনসার পুজো করতে পারবে না, তার স্বর্গ সবাই স্থায়ী হবে না।
বোমা তো ঠিকই বলছে।
মা তুমি বলো না মা, বাবাকে বুঝিয়ে বলো।
কিন্তু বৌমা, আমি মনসার চরণে পুষ্পাঞ্জলি দেব, তাহলে যে আমার অঙ্গীকার ভঙ্গ হয়ে যাবে, আমার দর্প চূর্ণ হয়ে যাবে, আমি মনসার কাছে ছোট হয়ে যাব।
না বাবা না, মনসার কাছে তুমি ছোট হবে না, আরো তুমি বড় হয়ে থাকবে।
এ তুমি কি বলছো স্বামী?
কারণ এক এক করে সাতটি ছেলে তোমার বাড়িতে ফিরছে। এই সাতটি ছেলের বাবা বলে সমস্ত চম্পক নিবাসী আনন্দে আটখানা হবে বাবা।
বৌমা,
একখানা লাঠি না থাকলে কি হবে বাবা? মানুষ যখন মানুষের যখন শরীর ঝরে যায় তখন সে সব কিছু শেষের দিক চলে যায়।
বৌমা, বেশ
শেষের সময়ে মানুষকে তুলে ধরানোর জন্য শুধু চারজনের প্রয়োজন পড়ে, আর তোমার তো সাতজন রয়েছে বাবা।
বৌমা,
দোহাই বাবা, না করো না।
বেশ, বুঝিয়াছি সকলেরই মনসা পুজিবারে। বেশ বৌমা, নিয়ে চলো আমায় ওই কানির দর্শনে।
বেশ বাবা, চলো বাবা, এসো মা, এসো।
চলো চলো।
হ্যালো হ্যালো, এ কি, বিপুলা গিয়েছিল তার শ্বশুর বাবার হাতে আমার চরণে পুষ্পাঞ্জলি দেওয়াতে, কিন্তু এখনো ফিরল না কেন?
এসো বাবা, এসো মা, এসো মা, এসো।
চলো বৌমা, চলো।
বাবা, মা, তোমরা একটু এখানে দাঁড়াও, আমি আমি মা মনসাকে কথা দিয়ে আসি,
বেশ যাও
একটু দাঁড়াও। মা,
বিপুলা,
মা গো, আমার শ্বশুর বাবা, আমার শাশুড়ি মা দেখতে এসেছে মা।
বলো মা। বিপুলা,
হ্যাঁ, তোমায় দর্শন করবে বলে এসেছে,
তার মানে
তোমায় তোমায় পুজো দেবে মা।
সত্যি বিপুলা, তোমার শ্বশুর আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে?
হ্যাঁ মা, হ্যাঁ মা।
তবে বেশ মা, অবিলম্বে তোমার শ্বশুর বাবাকে আমার চরণে পুষ্পাঞ্জলি দিতে বলো মা।
ঠিক আছে মা, তুমি একটু দাঁড়াও, আমি ওদেরকে নিয়ে আসছি। বাবা, মা, এসো বাবা, এসো।
বৌমা।
ওই যে দেখো, ওই যে মনসা দাঁড়িয়ে রয়েছে।
মনসা, তুমি সব কিছু ফিরিয়ে দিয়েছ। আমি কথা দিয়েছি তোমার পুজো করব, কিন্তু আমার শর্ত আছে। তুমি যদি এই শর্ত মেনে নিতে পারো তাহলে আমি তোমার পুজো করব। আমি শিবের উপাস্য, প্রথমে আমি দেবাদি মহাদেবের পুজো করব, তোমার পুজো পরে। তবে সামনে নয় মনসা, পিছনে, তবে ডান হাতে নয়, বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে।
তথাস্তু চন্দ্র
তুমি যদি এই পুজোয় রাজি হও তাহলে আমি তোমার পুজো করতে পারবো।
চন্দ্রধর, জানো চন্দ্রধর, এতদিন তোমার যা ক্ষতি যা অন্যায় করেছি চন্দ্রধর, সবই করেছি শুধুমাত্র একটি পুষ্প আশায়। তোমার ক্ষতি করা কখনোই আমার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল শুধুমাত্র একটি পুষ্প নেওয়ার। তবে আজ যখন তুমি আমায় পুষ্পাঞ্জলি দেবে, তুমি যেভাবে দেবে আমি সেভাবেই নেব চন্দ্রধর।
বেশ, তুমি দাঁড়াও তোমার স্থানে, আমি দেবাদি মহাদেবের আগে পুজো করি।
বেশ চন্দ্রধর।
সনকা, পুজোর আয়োজন করো।
বলো স্বামী।
ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। নম শিবরাত্রিবতং হেতুকস্য হরোহং মহাফলং নিবিঘনমস্ত্রসে চাত্রষ্ট তত্র প্রসাদ। জয় জগত পত চতুর্থ দর্শন নিরাহার ভুজঙ্গ সম্ভা পর্বরোহিণী তৈক্যহং ভক্তি মুক্তং শরণং সে মহেশ্বর। মনসা, আমার প্রভু শঙ্করের পুজো হলো, এবার তুমি দাঁড়াও তোমার স্থানে। তাই এই নব লক্ষ বলে দিয়ে তোমার পূজার আয়োজন করবো আমি এই চম্পক নগর।
তবে বেশ চন্দ্রধর। বিপুলা,
মা,
এ কি বিপুলা, আজ তুমি মনে ডাকা করিলে জানজাল। তোমার শ্বশুর পুজো দিতে এসেছে, হাতে লইয়া হেমস্তাল।
কি হলো মা?
বিপুলা,
এই হেমস্তল আমার শ্বশুর বাবার হাতে থাকলে তুমি কি পুজো নিতে পারবে না মা?
কি করে যাব বিপুলা? যতক্ষণ তোমার শ্বশুর বাবার হাতে ওই হেমস্তালে লাঠি থাকবে, আমি পুজো নিতে যেতে পারবো না বিপুলা।
মা, একটু অপেক্ষা করো, আমি আমার শ্বশুর বাবাকে বুঝিয়ে বলছি।
বেশ বিপুলা।
বাবা,
বৌমা বলো,
বাবা গো,
কি
এই লাঠিখানা তুমি সাগরের জলে বিসর্জন করে দাও না বাবা।
সাগরের জলে বিসর্জন করে দেব? কেন বৌমা?
হ্যাঁ, ফেলে দাও, এই লাঠিখানা ফেলে দাও।
বৌমা, তোমার আমি অনেক অনেক অনুরোধ মেনে নিলাম, কিন্তু এই হেমস্তার লাঠি আমার প্রভু শঙ্কর দিয়েছিল, এটা আমার কাছে থাকতে দাও না বৌমা।
কেন বাবা? এক এক করে সাতখানা লাঠি ঘরে ফিরে এসেছে, এই ছোট্ট হাতের এই লাঠিখানা না থাকলে কি এমন ক্ষতি হবে বলো?
বেশ
বাবা, আমার দিকে তাকিয়ে, আমার স্মৃতির সিঁদুর দিকে তাকিয়ে
মারে, বেশ, তোমার কথা আমি অমান্য করতে পারছি না। বেশ, এই হেমস্থান আমি সাগরের জলেই বিসর্জন দেব। তবে শোনো পদ্মা শঙ্কর নন্দিনী, যথা কহি কথা কিঞ্চিত বাণী, মনে ছিল প্রতিজ্ঞা করিব না লঙ্ঘন, বিবাদ সেজে থাকবো যাবত জীবন। চোদ্দ ডিঙ্গার ধন রত্ন সপ্তম পুত্র ফিরে দিলে মোর ঘরে, তাই মনে হয় মনসা পুজি তোমারে। তুমি থাকবে তোমার মন্দিরে, তব তোমার উপরে আমার নামে চান্দ আমি দিব টাঙ্গিয়ে।
তথাস্তু চন্দ্রধর।
তাই হেমস্থান দিলাম বিসর্জন।
বেলপাতা, বেলপাতা, দুধ কোথায়? দুধ, দুধ জল।
আজ থেকে চাঁদের বাদ হইল মোচন, আজ থেকে মানুষে ঘরে ঘরে পুজো তোমার করবে সর্বজন।